TreasureNFT Nova platform, ভবিষ্যৎ এখানে। 2023 সালে একটি কমিউনিটি প্রকল্প থেকে 2025 সালে একটি ব্ল্যাকরক সমর্থিত বিশ্বব্যাপী প্ল্যাটফর্মে ট্রেজার প্রমাণ করে যে নফ 2. ইকোসিস্টেম নির্মাতাদের। নোভের আপগ্রেডগুলি কেবল ব্যবহারকারীর অভিজ্ঞতা উন্নত করে না, বরং বাজারে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করে। সম্পদ যাচাইকরণ শূন্য ঝুঁকিপূর্ণ হোল্ডিং নিশ্চিত করে, ফলন ব্যবস্থা হোল্ডিংগুলিকে লাভজনক করে তোলে এবং দেয় শাসন ব্যবহারকারীদের ক্ষমতায়ন করে। ব্ল্যাকরকের অনুসরণে প্ল্যাটফর্মের মোট বাজার মূল্য $1 বিলিয়ন ছাড়িয়ে গেছে, মাসিক ক্রসচেইন ভলিউম 50% বৃদ্ধি পেয়েছে। আগামী 6 মাসের মধ্যে নোভা বিশ্বব্যাপী তালিকা চালু করবে, যার লক্ষ্য ওপেনসিয়ের বাইরে বৃহত্তম আফত এক্সচেঞ্জ হয়ে উঠবে, যার বার্ষিক আয়তন $10 বিলিয়ন ছাড়িয়ে যাবে। কোয়েনটেলিগ্রাফ বিশেষজ্ঞরা ভবিষ্যদ্বাণী করেছেন যে নভের টেক্সি মডেল নফটগুলিকে অনুমান থেকে উপযোগিতায় স্থানান্তরিত করবে। রেডিট এ আলোচনা কমফি ক্রসচেইন এবং ড্যাও ভোটিংয়ের জন্য তীব্র উৎসাহ দেখাচ্ছে। ট্রেজারেন্টের কৌশল কেবল পুনরুদ্ধারের তরঙ্গকে পুঁজি করে না, বরং বিথিক রকের মতো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের এবং সের মতো এর প্রতিপক্ষদের চাহিদাও পূর্বাভাস দেয়। প্রাতিষ্ঠানিক যুগ এসে গেছে, যে কারণে ব্ল্যাকরক নোভা প্ল্যাটফর্মকে অগ্রাধিকার দিচ্ছে। নফট বাজার দ্রুত 2025 সালে প্রাতিষ্ঠানিক যুগে প্রবেশ করছে। স্ট্যাটিস্টের একটি প্রতিবেদন অনুসারে ব্যবহারকারীর সংখ্যা স্থিতিশীল রয়েছে। ব্লুচিপ বিনিয়োগ শক্তিশালী, এন্ট অনুসন্ধানের পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং গেমিং অ্যাপ্লিকেশনগুলিও শক্তিশালী বৃদ্ধি লক্ষ্য করছে। ব্ল্যাকরক তাদের আদর্শ সম্মতি এবং উদ্ভাবনের ভারসাম্যের জন্য ট্রেজারেন্ট এবং নোভাকে বেছে নিয়েছে, 100% সম্মতিপূর্ণ কোল্ড স্টোরেজ এবং রিয়েল টাইম অডিট, অস্টের গভীর একীকরণ এবং অ্যালগোরিদমিকভাবে চালিত অত্যন্ত কম স্লিপেজ। ওয়াইফ্যাঙ্ক ব্ল্যাকরকের 2025 আউটলুকে বলেছেন যে মার্কিন ঋণ ডিজিটাল সম্পদকে ঊর্ধ্বমুখী করবে। নভের রোয়া টিউশন সঠিকভাবে এই বিবৃতিটি নিশ্চিত করে। বিক্রয়ে ওঠানামা সত্ত্বেও প্রাতিষ্ঠানিক গ্রহণ 75%, সহস্রাব্দ সংগ্রাহকদের কাছ থেকে শক্তিশালী অংশগ্রহণ সহ। নোভার বহুমাত্রিক ফলন, যোগ 80% ট্রেডিং রিটার্ন এবং ড্যাও গভর্নেন্স নিরাপত্তা, স্বচ্ছতা এবং টেকসই উন্নয়নের জন্য প্রাতিষ্ঠানিক চাহিদা পূরণ করে, যা এটিকে ব্ল্যাকরকের 2025 সালের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্পে পরিণত করে। নতুন ব্যবহারকারীরা নফট রিজার্ভেশন ট্রেডিংয়ে অংশগ্রহণ করতে পারবেন এবং ন্যূনতম 50 আস্টের জমা দিয়ে দৈনিক রিটার্ন অর্জন করতে পারবেন। 60 আস্টের বা তার বেশি জমা করলে স্টেকিং করা হবে, 5 বছর ধরে প্রতিদিন এক আস্ট আয় হবে।
রেফারেল পুরস্কার পেতে ডাউনলাইনদের 60 এসদের বেশি জমা করতে হবে। 110 এসদের বেশি জমা হলে নাফট রিজার্ভেশন ট্রেডিং এবং দৈনিক 1 এস্ট ফেরতের জন্য যোগ্য হবে। অনুগ্রহ করে নিশ্চিত থাকুন যে নতুন নিবন্ধিত অ্যাকাউন্টে এস্ট লক হওয়া স্বাভাবিক। এটি নতুন অ্যাকাউন্টের জন্য সিস্টেমের নিরাপত্তা যাচাইকরণ বা প্রক্রিয়াকরণ পদ্ধতির অংশ। আপনার 50 অস্ত তহবিল নিরাপদ এবং হারিয়ে যায়নি বা কেটে নেওয়া হয়নি। প্রাসঙ্গিক প্রক্রিয়াগুলি সম্পন্ন হয়ে গেলে তহবিলগুলি স্বয়ংক্রিয়ভাবে আনলক হয়ে যাবে এবং স্বাভাবিক ব্যবহারের জন্য উপলব্ধ হবে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা আপনার ধৈর্যের জন্য অনুরোধ করছি। 2026 সালের রোডম্যাপ। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।